নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মোচা রেসিপি। মোচার ঘন্ট রান্না করব। দেখো, খোসা ছাড়িয়ে মোচাগুলোকে আমি ভিতর থেকে বের করে নেব। খোসা ছাড়িয়ে বের করে এই এটা আবার আমি বেচবো। ওখানে ভিতরে একটা মোটা ডাটা আছে, এই ডাটাটাকে ফেলে দিয়ে একটা খোসা আছে, খোসাটাকে ছাড়িয়ে তারপর আমি কেটে নেব। এই খোসাটা ফেলে দিয়ে তারপর আমি কেটে নেব। একটা গামলাতে দেখো, এখানে একটা আমি গামলাতে জল নিয়ে নিয়েছি, এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি এই মোচাগুলোকে কেটে কেটে জলে দশ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজানোটা দেখালাম না। তারপরে দেখো আমি কি করলাম, প্রেশার কুকারে মোচাগুলো সিদ্ধ করে নেব, দু তিনটা ছিটি মেরে নেব। তারপরে এইদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, ওইদিকে মোচা সিদ্ধ হচ্ছে। এখন আমি আলুগুলোকে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব, লাল লাল করে ভাজবো।
আমার।
আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নেব। এইদিকে দেখো আমি মশলাগুলো বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, আদা, রসুন। এইদিকে একটা বড় গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন কড়াইতে আর একটু তেল আমি অ্যাড করব। একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দেব। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কাটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি লাল লাল করে একটু ভেজে তারপরে মশলাগুলো আমি অ্যাড করব। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, আমি মশলাগুলো অ্যাড করলাম, বাটা মশলাগুলো। মশলাগুলো মোটামুটি একটু হালকা কষিয়ে আমি লবণ আর হলুদটা দিয়ে দেব। লবণ হলুদ অ্যাড করে ভালো করে মশলাটাকে আমি কষাবো।
মোটামুটি মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। মশলার সাথে আলুগুলো ভালো করে মিশিয়ে নিব। একটু হালকা জল দেব, হালকা। মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এখন সিদ্ধ করা মোচাটা দিয়ে দেব। সিদ্ধ করা মোচাটা আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে একটু কষিয়ে নেব। রান্নাটা আমার বেশি সময় লাগবে না। একটু আমি ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো আমার মোচাটা কিন্তু হয়েই গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার মোচার ঘন্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব।